এই তো, তো, কাজ হয়ে গেছে, গুড। হ্যাঁ হ্যাঁ, এ দা দা একটা উঠালো, দা একটা উঠালো, একটা বড় রে।
এ বড়
হবে হবে, বাস আর একটু মাথা হলে তরকারি হয়ে যাবে খেপা। পাইলট তুই খালি তোর স্পটটা চেঞ্জ করবি, বুঝতে পারছিস? তাহলে মাছ হবে।
কত ভাত দিয়েছি রে, এমন একটা ভাত দিয়েছি যে খাইবে না মানে ওর বাপ শোয়া খাইবে মাটির তলে। এমন করে ভাত দিয়ে দিয়েছি না,
হবে হবে হবে।
একখানি ভাত দিয়ে দিয়েছি যে খাবি তো খা, তোরা ভোগ লাগছে খাইলে জীবনটা খাসি না। দেখ কি বড় মাছ উঠে দেখি দেখতে না।
তাহলে যতদিন পানি না কমবে ততদিন মাছ থাকবে এভাবে।
জাল
কিরে এদিকে মনে হচ্ছে পানি বেশি আছে ওদিকে চাইতে।
ইয়ে ছুটাল,
ছুটে আলো রে। হায় হায় হায়,
খাস মারারি।
তুই বাম দিকে খাঁচ মারবি আর ওই ডান দিকে মারুক।
আমি সোজা মারছি।
না।